কাশ্মীরে পর্যটককে হত্যা করা হলো কেন? অমিত শাহ জবাব দাও, এই জবাব তোমায় দিতে হবে।
কাশ্মীরে জঙ্গি হামলার ঘটনার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগের দাবি জানিয়ে তার কুশপুতলিকা দাহ করলেন আরামবাগ তৃণমূল নেতারা। কাশ্মীরের মতো অন্যতম একটি পর্যটন কেন্দ্রে কিভাবে এত বড় নাশকতা হতে পারে সেই প্রশ্ন তুলেই দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের দাবি জানিয়েছেন তারা। একই সাথেই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরও পদত্যাগের দাবি জানিয়েছেন তারা। ঘটনায় বিজেপি সরকারকে তীব্র আক্রমণ করেছেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান স্বপন কুমার নন্দী। কি বলছেন তিনি শুনুন।
হিন্দুকে বেছে বেছে আপনার কাশ্মীরে অমরনাথ যে যাত্রা চলছে, বৈষ্ণবদেবী যে ঠাকুর দেখতে যাচ্ছেন, সেখানে তাদের হত্যা করেছে কেন্দ্রের সরকার, বিজেপি সরকার। হিন্দুদের তাদের প্রোটেকশন দিতে তারা ব্যর্থ। তাই কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আমরা আজকে বিক্ষোভ সভা করলাম, কেন্দ্রীয় সরকারের পদত্যাগ দাবি করলাম, আমরা প্রধানমন্ত্রী পদত্যাগ দাবি করলাম, স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ আমরা দাবি করলাম যে হিন্দুদিকে কেন্দ্রীয় সরকার কোনো প্রোটেকশন দিতে পারছে না, ভারতবর্ষেরও প্রোটেকশন দিতে পারছে না। আপনারা দেখেছেন যে আমাদের লোকসভায় কিভাবে জঙ্গিরা আক্রমণ করেছিল, আমাদের ভারত মাতার সেনা, সেনাদের কিভাবে পুলওয়ামায় কিভাবে তাদের হত্যা করেছিল। আজকেও চোখে আঙুল দিয়ে জঙ্গিরা দেখিয়ে দিল যে ভারতবর্ষের যে কি কোনো রকম কোনো রকম হিন্দুদের তারা প্রোটেকশন দিতে ব্যর্থ। তাই হিন্দুদের এইভাবে হত্যা করেছে কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকারকে ধিক্কার জানাই, তাই তাদের পদত্যাগ দাবি করছি।
কাশ্মীরের ঘটনায় তৃণমূলের নেতারা অমিত শাহের কুশপুতলিকা দাহ করে বিক্ষোভ দেখালেন। পাল্টা তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করেছেন আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ। রাজ্য সরকারের প্রশাসনিক ব্যর্থতা ঢাকার জন্যই নাকি অমিত শাহের কুশপুতলিকা দাহ করা হয়েছে, এমন মন্তব্য করেন মধুসূদন বাগ। সেই সাথেই মুর্শিদাবাদের ঘটনার কারণে রাজ্যের মুখ্যমন্ত্রীর কুশপুতুল দাহ করার জন্য তৃণমূল নেতাদের বার্তা দিয়েছেন তিনি।
আসলে তৃণমূল কংগ্রেস তাদের প্রশাসনিক ব্যর্থতা ঢাকবার জন্য এই স্বরাষ্ট্রমন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করছে। গতকালের ঘটনার পর গোটা ভারতবর্ষের মানুষ মোদিজির নেতৃত্বাধীন সরকারের পাশে আছেন এবং তারা বলছেন যে কবে বালাকোটের মতো আর একটা সার্জিক্যাল স্ট্রাইক হবে, কবে এর যোগ্য জবাব হবে, গোটা দেশ ফুঁসছে। সেখানে এরা কুশপুত্তলিকা দাহ করছে স্বরাষ্ট্রমন্ত্রীর। যদি ভাই কুশপুত্তলিকা দাহ করার তোমার ইচ্ছা থাকে তাহলে মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করো, কারণ পশ্চিমবঙ্গের বুকে বিগত চোদ্দ বছরে যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে এবং অতি সম্প্রতি অতি সম্প্রতি মুর্শিদাবাদের যে ঘটনা ঘটল তার পরিপ্রেক্ষিতে তোমরা মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করো, যেটা মানুষ চাইছে।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত ninety one point six hallmark সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ number nine three eight two seven four four zero eight zero অথবা যোগাযোগ করুন eight three eight nine eight six three eight four nine এই নাম্বারে।